একটা কথা কইছে, কয় আমাকে দেওয়ান বংশের এনে অনেকে আছে, সরকার বংশে তোমার বাবারে কি করছে? হ্যালো, ধন্যবাদ আবার একটু সুযোগ আমাকে করে দেওয়ার জন্য আমার মিয়া ভাইকে। আসলে অনেক দিনকার পরিচয়, এখানে আমি মনে করি যারা নেতাকর্মী আছে, আমি দুই একবার তাদেরকে মঞ্চে দেখি নাই, মনে হয় খুব কম হবে। আমি দুই একবার দেখি নাই, মনে হয় খুব কম হবে। কাজল দেওয়ান সাহেব, লতিফ সরকার সাহেব, ছোট আবুল সরকার সাহেব, রজ্জব দেওয়ান সাহেব, কি ঠিক কিনা? তাই যারা আছেন সবার প্রতি আমার সালাম। আর বেশি কথা বলা যাবে না, গান গাইতে হবে, কারণ কথা বেশি বললে গান কম গাইতে হইব, এই জন্য কথা কইতাম না, গান বেশি গাব। এইটাই গামু, এটা সন্ধ্যা রাইতে গেছে গান। হ্যালো, কি করো মামা? যাক, কেডা কি গেয়ে গেছে জানি না, মনে নাই। সারা রাত্র এককভাবে গান হইলে কে যে কোনটা গায় এটার কোনো সিরিয়াল নাই, এই সমস্ত আস্তানার ভিতরে আছে। আবার পালা গানের স্টেজ হইতো বাবলি সরকার, লিপি সরকার, পুতুল দেওয়ান, হ্যাঁ ও দেওয়ান বাবলি সরকার, হ্যাঁ এই পুতুল দেওয়ান একটা কথা কইছে, কয় আমাকে দেওয়ান বংশের এনে অনেকে আছে, সরকার বংশে তোমার বাবারে কি করছে? হ্যাঁ, বংশ লিয়া আনাইছে, আনাইছে গান গাইতে, গান থুইয়া বংশ লিয়া পারাপারি। কিছু কইলাম না, মালাম্মা আছে, বাবলি আম্মা আছে, পামনে পড়ে। এই হ্যালো, কেন হলো দেখা রে তোমারে দেখলাম আমি, কেন হলো দেখা রে তোমারে দেখলাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। কেন হলো দেখা শহীদ ভাই দেখলাম কেন হলো দেখা রে তোমারে দেখলাম, যারে আমি যারে আমি যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে শহীদ ভাই, যারে আমি একেবারে হারাইলাম। হ্যাঁ, কোন মুখে দাঁড়াইয়া বলবো তোমারই কথা, ছবি ভাই কথা শুনে তুমি যদি পাও গো ব্যথা, এই কোন মুখে দাঁড়াইয়া বলবো এই মনের কথা, কথা শুনে তুমি যদি পাও গো ব্যথা, নিজের হাতে নিজের মাথায় কুড়াল মারিলাম, নিজের হাতে নিজের মাথায় কুড়াল মারিলাম শহীদুল ভাই, যারে আমি যারে যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। নিভেছিল মনের আগুন জ্বালাইয়া দিলাম, পলকেরই দেখা দিয়া কোথায় লুকাইলা। এই নিভেছিল নিভেছিল মনের আগুন জ্বালাইয়া গেলা, পলকেরই দেখা দিয়া কোথায় লুকাইলা। এই দুঃখে যাদের জীবন গড়া দুঃখ মিয়া নাই, দুঃখে যাদের জীবন গড়া দুঃখ মিয়া নাই, যারে আমি যারে আমি যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। খোকন ভাই, খোকন ভাই, তোমায় দেখলে মনে হয় গো বাঁচিয়া থাকবো, কাছে তোমায় নাই বা পেলাম দূর হতে দেখবো।
এই আস্তে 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 ভাই, গান ভালো লাগে না? হ্যাঁ, আমার এলাকার মান সম্মান কিন্তু রাখতেছেন না। কি সম্মান রাখবেন না? অবশ্যই তো রাখবেন। আমার এলাকার সম্মান রাখতে হবে। তারা যেন ঢাকা যেয়ে বলে না মালাম্মার এলাকায় গেছিলাম, যে সম্মান দেখাইছে অন্য কোথাও পাই নাই।
তোমরা দেখলে মনে হয় গো বাঁচিয়া থাকবো, কাছে তোমায় নাই বা পেলাম দূর হতে দেখবো। তোমায় দেখলে মনে হয় গো বাঁচিয়া থাকবো, কাছে তোমায় নাই বা পেলাম দূর হতে দেখবো। তাই তোমারে খুঁজিয়া বেড়াই পাগল এই সালাম, তোমারে খু তোমারে খুঁজিয়া বেড়াই পাগল তোর সালাম। যারে আমি যারে আমি যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম এই। কেন হলো দেখা রে তোমারে দেখলাম, কেন হলো দেখা রে তোমারে দেখলাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি যারে আমি একেবারে হারাইলাম। সাড়ে আট।